খুব লোভনীয় জিনিসটা হয়েছে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব।
তুই আনতে
যারা অবশ্যই রুটি খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আজকে রেসিপিটা বানানো হবে।
নাতি নাতনি খুব মজার একটা রান্না করব, তোমরা দেখতে থাকবা, সাথেই থাকবা, সেই মতো ঘরে করেও খেতে পারবা। আমাকে কেমন দেখতে লাগছে নাতি নাতনি তাহলে লিখে জানাবা, আমি খুব খুশি হব। আমাকে জল দাও
আপনাদের বাড়িতে বেঁচে থাকা রুটি অথবা বাসি রুটি দিয়ে যে কেউ দেখলেই এই রান্নাটা করে নিতে পারবে খুব সহজেই, আর খুব দুর্দান্ত টেস্টি লাগে খেতে। রঙে দিলেই হবে।
একটা
সকালে রুটি খাওয়ার পরে রুটিগুলো বেঁচে গেছিলো, ভাবছিলাম কি করব। এখন এমন নতুন একটা রেসিপি করে দেখাচ্ছি, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এইভাবে মুড়িয়ে নেব, সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেব।
একটা ছাড়াই
কত সুন্দর আমি কেটে নিয়েছি। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়েও দিয়েছি। এবার তেল দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি
মাস মাসে পারছে না, আর দিয়ে যেখানে দাদা
কটা কারি পাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দুটো ডিম নিয়েছি এবার দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, দেবো।
আর নিলে হবে না, একবার বললে
দেখুন বন্ধুরা, এটা যে রুটি দিয়ে তৈরি দেখলে বোঝাই যাচ্ছে না, কত সুন্দর লাগছে দেখতে।
ওইরকম দেখো, তাহলে ক্যামেরায় উঠে যাবে। হ্যাঁ,
এবার হয়ে গেছে, নামিয়ে নেব। খুব লোভনীয় জিনিসটা হয়েছে, দেখলেই ছোট থেকে বড়রা খুব খুশি হবে।
আমি খাইনি,
সসটা দিলে আরও দুর্দান্ত লাগবে খেতে। ছি,
গরম,
হেভি হয়েছে, মনটা জুড়িয়ে যাচ্ছে। কেমন হয়েছে খেতে? হুম,
খুব সুন্দর হয়েছে। এর দোকান দেবো।
দোকান দেবেন?
হ্যাঁ,
নতুন খাবার তো সবাই দেখলে তো আসবেই।
আমি ডাকবো খদ্দেরকে। খুব স্বাদ হয়েছে, মনে হচ্ছে না যে রুটি দিয়ে করেছি, মনে হচ্ছে chawmin. chawmin থেকেও স্বাদ।
ছোট থেকে বড়রা খুব ভালোবাসবে খেতে। পাঁচ মিনিটের মধ্যে এই খাবারটা রেডি করে নিলাম, আপনারা তো দেখতেই পেলেন। আর এত মানে ভালো লাগছে। এরকম রান্না দেখার জন্য আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।